আমি জন্মেছিলাম এক বিষন্ন বর্ষায় কিন্তু আমার প্রিয় ঋতু বসন্ত আমি জন্মেছিলাম এক আশার সকালে কিন্তু ভালোবাসি চৈত্রের বিকেল আমি জন্মেছিলাম দিনের শুরুতে কিন্তু ভালোবাসি নিঃশব্দ নির্জন মিশি আমি জন্মেছিলাম ছায়া সুনিবির গ্রামে ভালোবাসে বৃক্ষহীন রৌদ্রদগ্ধ ঢাকা জন্মের সময় আমি খুব কেঁদেছিলাম এখন আমার সব কিছুতেই হাসি পায় আমি জন্মের প্রয়োজনে ছোট হয়েছিলাম এখন মৃত্যুর প্রয়োজনে বড় হচ্ছে